কম দামি লাইট মাত্র সত্তর টাকা, চার টাকা পিস ভাই, মাত্র চার টাকা।
মাত্র চার টাকা।
দেখেন গায়ে রেট কত, পঁচিশ টাকা।
পঁচিশ।
এটা হচ্ছে দশ টাকা পিস, বিশ টাকা বিক্রি। এই যে একটা বড় লাইট আছে, এটা হচ্ছে একশো সত্তর টাকা, তার কাছে বিক্রি হয় পঞ্চাশ টাকা, আমাদের কাছে পাচ্ছেন শুধুমাত্র পনেরো টাকা।
হুম,
এই ব্যাটারির দাম শুধুমাত্র দশ টাকা। বৃষ্টির পানিতে ঠিক আছে অনেক লাইট নষ্ট হয়ে যায়, এটা হচ্ছে আপনার বৃষ্টির পানি পড়লেও কিচ্ছু হবে না, এটাকে আমরা হ্যাঁ মাইক হোল্ডার বলছি।
নষ্ট হবে না।
এটা হলো জিএফসি অরিজিনাল, এই যে অরিজিনাল লেখা আছে জিএফসি, এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ড। বা ইলেকট্রিক ব্যবসা করেন ভাই, যারা বেকারত্ব ভাই আছেন একটু ইলেকট্রিক ব্যবসা করেন, এখানে ভাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ।
আচ্ছা,
কীভাবে সেভেন্টি পার্সেন্ট লাভ? আপনি একটা জিনিস দেখেন, শুধুমাত্র দুশো বিশ টাকা উইথ পাঁচ বছরের গ্যারান্টি ভাই, আপনার পাঁচ বছরের গ্যারান্টি, দাম মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
দেখাচ্ছেন।
আমাদের কাছে পাচ্ছেন শুধুমাত্র বিয়াল্লিশ টাকা।
আচ্ছা,
সুইচ সকেট কাটার প্রত্যেকটারই পাঁচ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা কেজি, এটাও চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ভাই এলাকাতে এই একটা তার বিক্রি করে বিশ টাকা পঁচিশ টাকা ভাই, আমাদের এটা শুধু পাঁচ টাকা পঞ্চাশ পয়সা গজ।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। তো আমি আবারও চলে আসলাম ঢাকা সুন্দরবন স্কোয়ার মার্কেটে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণ ইলেকট্রিক পণ্য পেয়ে যাবেন। আর একই ছাদের নিচে কিন্তু আপনারা সকল ইলেকট্রিক পণ্য পেয়ে যাবেন। যারা পঞ্চাশ এক লক্ষ টাকার মাল নিতে চাচ্ছেন এলাকা থেকে, সেখান থেকে আপনারা কিন্তু মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকায় কিন্তু আপনারা এই ধরনের ইলেকট্রিক মালগুলো পেয়ে যাবেন। সো সরাসরি কথা বলি এসবের যে দায়িত্বে আছে আমাদের পারভেজ ভাই। পারভেজ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আমি মোহাম্মদ পারভেজ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেকে আছে আমরা এলাকা থেকে এক লক্ষ টাকা পঞ্চাশ হাজার টাকার ইলেকট্রিক মাল কিনে থাকি, সেখান থেকে আপনারা কি বিশ থেকে পঁচিশ হাজার টাকা নাকি মাল দিতে পারতেছেন?
ইনশাআল্লাহ ভাই পারি। আপনি বেকারত্ব ভাইদের কথা বলতেছেন তো, যে যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে প্রবাসী থাকে বাড়িতে, হ্যাঁ ঠিক আছে, আমাদেরকে আমাদের কাছে সব আইটেমেরই মাল আছে।
বেকার বা অনেকে প্রবাসে বা বাড়িঘর করবে তাদের জন্য আর কি, সবার জন্য বলতেছি।
বেকারত্ব ভাই যারা আছে তারাও ব্যবসা করতে পারবে, যারা প্রবাসী আছে বিদেশে আছে বাড়িঘর করতে যাচ্ছে তাদের জন্য আমাদের কাছে মাল আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেখি আমরা মালগুলো তাহলে কি দিয়ে দিকে।
সর্বপ্রথম আমি শুরু করি ভাই, ঠিক আছে, লাইটটা দিয়ে শুরু করি।
আচ্ছা
এই লাইটটা দেখেন, এই লাইটটা হচ্ছে আপনার ফুটপাটে গ্রামে গঞ্জে সব জায়গায় লাগে। লাইটটা তিন ঘন্টা চলে এক চার্জে। হ্যাঁ, এই লাইটটার দাম হলো শুধু একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকা,
এই এই লাইটটা বিক্রি করে বাইরে আড়াইশো টাকা তিনশো টাকা, আমাদের কাছে পাবেন মাত্র একশো, এই একশো টাকা।
একশো টাকা করে।
বাইরে বিক্রি করে আড়াইশো টাকা তিনশো টাকা। হ্যাঁ, এটা কালার আছে দুইটা, এই একটা কালার এই একটা কালার।
এটা কালার আছে, দুইটা কালার আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে একটা ফ্যান আছে, প্রচণ্ড গরম, গরমে একটা লাইট।
ফ্যান এবং লাইট।
হ্যাঁ, এই দেখেন, এই যে লাইট, এই দেন লাইটটা জ্বলে, ঠিক আছে।
আচ্ছা,
এই দুইটা মিলে তিন ঘন্টা সার্ভিস দিব মাত্র একশো টাকা ভাই।
এটাও একশো টাকা।
এটা নিয়ে বিক্রি করতে পারবো আড়াইশো টাকা তিনশো টাকা। হ্যাঁ, আচ্ছা, আমাদের কাছে লাইট আছে ভাই, অনেক বৃদ্ধ বাবা আছে, ঠিক আছে, বৃদ্ধ মুরব্বীরা আছে, ঠিক আছে, দেশ গ্রামে, ঠিক আছে, চলাফেরা করা লাইট লাগে, ঠিক আছে।
ও আচ্ছা,
এই লাইটটা আপনার সর্বনিম্ন একবারে কম দামি লাইট, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা লাইটটা পেয়ে যাচ্ছে ভাই।
মাত্র সত্তর টাকা করে।
হ্যাঁ, এই একটা লাইট আছে মাত্র একশো টাকা, এটা হলো টু ইন ওয়ান, এখানেও আছে, ঠিক আছে, এখানেও আছে, ঠিক আছে, টু ইন ওয়ান মাত্র একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো করে। আচ্ছা
এটা আছে টু ইন ওয়ান মাত্র একশো দশ টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে আছে দেখেন মাত্র চার টাকা পিস ভাই, মাত্র চার টাকা।
মাত্র চার টাকা,
দেখেন গায়ে রেট কত, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে।
এলাকাতে বিক্রি করে বিশ টাকা সর্বনিম্ন, আমাদের কাছে পাচ্ছেন মাত্র চার টাকা।
আচ্ছা, চার টাকা করে। সুপারগুলো আরেকটা আছে দেখা যাচ্ছে,
তারপর আছে আমাদের কাছে আছে এই যে, এই যে হ্যাঁ, এটা থেকে এটা থেকে হেভি একটু ভালো। এটা হচ্ছে দশ টাকা পিস, বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি।
দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি।
এলাকাতে এটা বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা অনেকে বিক্রি করে।
এটা ভালো মানেরটা।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে পাচ্ছেন এই যে একটা বড় লাইট আছে, এটা হচ্ছে একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
হুম, মাত্র একশো সত্তর টাকা করে।
অনেক বড় লাইট, অনেক আলো, অনেক ঘন্টা চার্জ থাকে, দীর্ঘ চার্জ। হ্যাঁ, তারপরে কাছে আমাদের কাছে আছে অনেক অনেক কিছু, অনেক আইটেম আছে।
আচ্ছা, পাশাপাশি তো এখানে অনেক সুইচ সকেট আছে, এগুলা
সেটা হচ্ছে এটা হচ্ছে, এটাকে বলে বাটাম হোল্ডার। হ্যাঁ, এটা সুপারস্টার মডেলের বাটাম হোল্ডার। এটা একটা এলাকাতে বিক্রি হয় পঞ্চাশ টাকা, আমাদের কাছে পাচ্ছেন শুধুমাত্র পনেরো টাকা, শুধু পনেরো, শুধু পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা,
এটা আছে ব্যাট সুইচ, এটা গ্রামগঞ্জে ঠিক আছে সব জায়গায় লাগে, নিত্য প্রয়োজনীয় জিনিসটা লাগে। এই ব্যাট সুইচের দাম শুধুমাত্র দশ টাকা। হ্যাঁ, আরেক ভালো আমাদের একটা হোল্ডার আছে, গরুর খারাপ, গরুর ফার্ম, মুরগি ফার্মের লাগা, ঠিক আছে, ভালো হোল্ডার লাগে মানুষের। এটা হলো আপনার সবচেয়ে ভালো একটা হোল্ডার, মাত্র পনেরো টাকা। আমার কাছে হোল্ডার আছে, বৃষ্টির পানিতে ঠিক আছে অনেক লাইট নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে আপনার বৃষ্টির পানি পড়লেও কিচ্ছু হবে না, এটাকে আমরা হ্যাঁ মাইক হোল্ডার বলি।
নষ্ট হবে না,
এটার দাম হচ্ছে শুধু বারো টাকা, বারো টাকা।
মাত্র বারো টাকা করে।
এটা আছে সেফটি প্যান্ডেল বলি আমরা, মাত্র ছয় টাকা। এটা আছে যে কালারিং খুব সুন্দর, ভিতরে প্রিন্ট, প্রিন্ট হলো পিতল, দেখতে খুব সুন্দর। এটা হলো শুধু দশ টাকা।
অনেক ক্যাপাসিটার আছে আপনাদের এখানে না?
আমাদের কাছে হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে দেখেন এই যে বস, এটা হলো জিএফসি অরিজিনাল, এই যে অরিজিনাল লেখা আছে জিএফসি, এটা হলো পাকিস্তানি ক্যাপাসিটার। হ্যাঁ, এটা হলো শুধু পঁয়ত্রিশ টাকা, এলাকাতে একটা বিক্রি হয় একশো বিশ টাকা, দেড়শো টাকা। এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ড। এটা যারা যারা এলাকাতে কিনছেন, আগে পরে কিনছেন, যারা ভালো করে জানেন, এটা একশো বিশ টাকা বা একশো টাকার নিচে এটা পাওয়া যায় না। এটা আমাদের এখানে আপনি পাবেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায়। বা ইলেকট্রিক ব্যবসা করেন ভাই, যারা বেকারত্ব ভাই আছেন ইলেকট্রিক ব্যবসা করেন, এখানে ভাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ।
আচ্ছা,
কীভাবে সেভেন্টি পার্সেন্ট লাভ? আপনি একটা জিনিস দেখাই, যেমন দেখেন এই যে ক্যাপাসিটার, এটা হচ্ছে টেন ইয়ার্স গ্যারান্টি ভাই।
দেখাচ্ছেন এই এগুলো কি ক্যাপাসিটার?
হ্যাঁ, এটা আড়াইশো টাকা এলাকায় বিক্রি করে, এটা পাচ্ছেন আপনি শুধুমাত্র পঞ্চান্ন টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা ক্যাপাসিটার আপনার ক টাকা লাভ ভাই? আপনি একটা ক্যাপাসিটি যদি আড়াইশো টাকা বিক্রি করেন, আপনার ক টাকা লাভ থাকতেছে এটা আপনি দেখেন, অনেক টাকা লাভ।
অনেক টাকা। পাশাপাশি কি এখানে কি সার্কিট ব্রেকার নাকি এগুলো?
এখানে আছে সার্কিট ব্রেকার ভাই, এলাকাতে যারা বাড়িঘর করছেন বা বাসার জন্য নিছেন, কারখানার জন্য নিছেন, একটা সার্কিট ব্রেকার বিক্রি করে সাড়ে সাতশো আটশো টাকা, ঠিক আছে। আমাদের এখানে একটা সার্কিট ব্রেকার পাবেন শুধুমাত্র দুশো বিশ টাকা উইথ পাঁচ বছরের গ্যারান্টি ভাই। এই দেখেন গ্যারান্টি লেখা আছে, হ্যাঁ পাঁচ বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, পুরো লেখা আছে। আচ্ছা,
এইচপি এইচপি একশো দশ টাকা।
এটা কি ডিপি সুইচ?
এটা হচ্ছে ডিপি সুইচ বলি আমরা, গিজারের সুইচ বলি, মোটরের সুইচ বলি, যার যে কাজে ব্যবহার করে, সব ধরনের কাজে এটা যারা ব্যবহার করে করতে পারবেন। এটা হচ্ছে আপনার পাঁচ বছরের গ্যারান্টি, দাম মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে তেরো এম্পিয়ার প্লাগ, ল্যাপটপের প্লাগ, ঠিক আছে, বিভিন্ন কাজে লাগে, ঠিক আছে, তেরো পিন তেরো প্লাগ বলি। এটা হলো শুধু বত্রিশ টাকা, শুধু এগারো টাকা প্লাগ ভাই। ব্যাট সুইচ আছে, এটা সুপারস্টার মডেল, একটার দাম পঞ্চাশ টাকা, আর আমাদেরটা শুধু দশ টাকা।
আমাদের কাছে বিভিন্ন ধরনের সিক্স পিন আছে ভাই, হ্যাঁ বিভিন্ন ধরনের সিক্স পিন আছে, যেগুলো হচ্ছে আপনার অফিস আদালত, ঠিক আছে, বাসা বাড়ি সম্পূর্ণ কাজে এই জিনিসটা প্রয়োজন।
সিক্স পিন
ইলেকট্রিক চুলা, রাইস কুকার এগুলো তা চালায়। এলাকাতে একটা বিক্রি করে একটা তলা দিয়ে আড়াইশো টাকা, তিনশো টাকা ভাই। হ্যাঁ, এটা আমাদের কাছে পাচ্ছেন শুধুমাত্র বিয়াল্লিশ টাকা। আর একটা এইট পিন আছে, এই দেখেন এইট পিনটা দেখেন, হ্যাঁ এটা হলো আপনার দুই পিন, দুইটা চালাইতে পারবো, হ্যাঁ একটার সাথে দুইটা চালাইতে পারবো।
মাত্র বিয়াল্লিশ টাকা করে। এইট পিন আছে এটা
এই দেখেন এটা হলো অরিজিনাল চায়না মাল, এটা এলাকায় বিক্রি হয় সাড়ে সাড়ে তিনশো চারশো টাকা, এটা আমাদের কাছে পাচ্ছেন শুধু পঞ্চান্ন টাকা। ইলেকট্রিক ব্যবসা করেন ভাই, ইলেকট্রিক ব্যবসা করলে সেভেন্টি পার্সেন্ট মানে অর্ধেকই লাভ ভাই, ঠিক আছে, অনেক লাভ, সেটা আপনারা করলে বুঝতে পারবেন, ঠিক আছে, প্রচুর পরিমাণ লাভ।
মাত্র পঞ্চান্ন করে। আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্য রয়েছে,
যেমন একটা এই এলাকাতে এই একটা থ্রি পিন মাল্টি বলি আমরা, থ্রি পিন মাল্টি, এটা তেরো এম্পিয়ারের দিয়ে টু পিন করে এটা টু পিন ঢুকায়, এটা এলাকাতে বিক্রি করে একশো বিশ টাকা, সর্বনিম্ন একশো টাকা। আমরা এটা ধরতেছি মাত্র আঠাশ টাকা, আঠাশ টাকা জি।
আঠাশ টাকা করে। আচ্ছা,
আমাদের কাছে স্ক্রু আছে ভাই, হ্যাঁ আমাদের কাছে আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের স্ক্রু হয়, হাফ ইঞ্চি, থ্রি ফোর, ঠিক আছে, তারপর হচ্ছে এক ইঞ্চি, দুই ইঞ্চি স্ক্রু পাবেন।
স্ক্রুগুলা
শুধু আমরা পয়সা পাই ষোলো পয়সা স্ক্রু, মাত্র ষোলো পয়সা স্ক্রু এক প্যাকেট, ষোলো পয়সা, এক হাজার পিস থাকে ভাই, ষোলো পয়সা পিস, ঠিক আছে।
মাত্র ষোলো পয়সা। এই প্যাকেটের স্পিকার এই মানে স্ক্রুগুলা ষোলো পয়সা। আচ্ছা, এই যে এখানে আপনাদের এগুলো আছে।
তারপর হচ্ছে আমাদের, হ্যাঁ এটা হচ্ছে আমাদের সুইচ। এ দেখেন এলাকাতে একটা সুইচ কিনতে গেলে,
আচ্ছা,
এলাকাতে একটা সুইচ কিনতে গেলে ভাই ক টাকা লাগে আনুমানিক?
পাঁচ বিশ টাকা,
বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা একটা সুইচ কিনতে হয়। আমাদের তো পাচ্ছেন পাঁচ বছরের গ্যারান্টি ভাই, হ্যাঁ একটা সুইচে আপনার হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি থাকে।
এই যে এই যে এই যে দেখেন, দেখেন আমরা কথায় না কাজে দেখেন পরিচয় আমাদের, দেখেন পাঁচ বছরের গ্যারান্টি, সুইচ সকেট কাটার প্রত্যেকটারই পাঁচ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
আচ্ছা,
যদি কোনো সমস্যা হয় জয়লা যায় পড়ে যায় আমি নতুন একটা দিয়ে দিব ভাই।
লিখিত থাকবে।
আমাদের প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে।
আচ্ছা, এখানে তো আপনাদের কস্টিপ দেখা যাচ্ছে, পুরো ভরপুর কস্টিপ একদম।
এখানে আমাদের কস্টিপ আছে, ঠিক আছে, পোস্তাকা টেপ, এটা তিন ধরনের হয়, ঠিক আছে। এটা হচ্ছে ষাট টাকা, নয় টাকা, এগারো টাকা পোস্তাকা টেপ।
আচ্ছা
এলাকাতে বিক্রি হয় তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, যে যেরকম বিক্রি করে করে।
আচ্ছা, এখানে এগুলো তারগুলো কিসের ভাই?
আমাদের কাছে বস এই তারগুলো আমাদের আনার উদ্দেশ্য হচ্ছে অনেকে অটো রিক্সা, তারপর হচ্ছে বিভিন্ন হেভি জিনিস চালায়, ঠিক আছে, ওনাদের এই নর্মাল তার এগুলো হয় না, জ্বলা যায় পুরা যায়, এই ক্ষেত্রে আমরা জিনিসটা আনা। এটা জাহাজ কাটা তার ভাই, এটা জাহাজ কাটা তার, এটা সাত লেয়ার, এটা টু লেয়ার, প্রত্যেকটা একই দাম। এটা হচ্ছে কেজি, এটা হলো কেজি ধরে আমরা বিক্রি করি।
কেজি নাকি কত করে কেজি আপনাদের?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা কেজি, এটা চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
হ্যাঁ এটা আপনি যদি নেন যে ভাই আমার দুই কেজি লাগবো, আমার এক কেজি লাগবো, ঠিক আছে, আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
এক কেজি লাগলেও দিবেন আপনি?
এক কেজি লাগলে আমরা দিব, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, পাশাপাশি তো এখানে আরো অনেক তার রয়েছে আপনাদের।
পাশাপাশি আমাদের এখানে আর তার আছে, যেমন এটা, এটা হচ্ছে ভাই এলাকাতে এই একটা তার বিক্রি করে বিশ টাকা পঁচিশ টাকা ভাই, আমাদের এটা শুধু পাঁচ টাকা পঞ্চাশ পয়সা গজ, আপনার বিক্রি হলো পঁচিশ টাকা। এক কল তারে ভাই আপনার কয় টাকা লাভ হইতাছে আপনারা বুঝছেন?
পঁচিশ টাকা, প্রচুর,
পাঁচটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল, আপনার বিক্রি হচ্ছে কত? পঁচিশশো টাকা, আপনার দুই হাজার টাকায় লাভ ভাই, ঠিক আছে।
পঁচিশশো টাকা।
এই একটা তার দেখেন, এটা হচ্ছে এলাকাতে একটা তার কিনতে গেলে এক গোস্তায় কত? দশ টাকা বারো টাকা। এটা হচ্ছে কিনা হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা আপনার কিনা, বিক্রি হচ্ছে মিনিমাম দশ টাকা।
আচ্ছা
যদি ভাই দশ টাকা বেচেন আপনি, তারপরও তো আপনার সাড়ে সাড়ে আটশো টাকা আপনার লাভ থাকতেছে।
আচ্ছা,
কারণ কিনা কত?
মাত্র একশো পঞ্চাশ টাকা আপনার কিনা, আপনার এক তারে আটশো পঞ্চাশ টাকা লাভ হয়ে যাচ্ছে ভাই। ইলেকট্রিক ব্যবসা কেন করবেন না?
বুঝতে পেরেছি, অবশ্যই।
বাসা বেকার তো বেকার লাভ নাই করেন।
পাশাপাশি কিন্তু এখানে কিন্তু বিআরবি, বিজলি সকল প্রকার তারগুলো আছে আপনাদের,
আমাদের এখানে বিভিন্ন বিআরবি তার আছে, বিআরবি ব্র্যান্ডের মাল আছে, বিজলি আছে, তারপর হচ্ছে আর আর আছে, বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে, ওগুলো আমরা পার্সেন্টেজ হিসাবে দিই, সর্বোচ্চ পার্সেন্ট।
আর আর আছে।
এখানে আরো দশটা দোকানদার আছে, আপনারা যাচাই বাছাই করবেন, আছে প্রচুর পরিমাণ আমাদের কালেকশন আছে, পুরো ভরপুর আছে কালেকশন।
আর ইলেকট্রিকের মালের প্রচুর পরিমাণে কিন্তু আপনার পিছনে একদম ভরপুর।
এটা হলো বিআরবি ব্র্যান্ডের আছে, আবার ব্র্যান্ডের ছাড়া যে আমাদের এখানে এটা আছে ভাই, ঠিক আছে, যারা বাসা বাড়ি করেন, ঠিক আছে, তাদের জন্য বিল্ডিং এ জিনিসগুলো লাগে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কালার এবং মাল পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে এটা কালার এবং মালের।
হ্যাঁ,
যদি কোনো সমস্যা হয়, একটা সুইচ জ্বলে গেছে, পুড়ে গেছে, নতুন একটা আমরা চেঞ্জ দিয়ে দিব। আর এটা ডিসকাউন্ট পাচ্ছেন সর্বোচ্চ ভাই পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
একটা সুইচের দাম যদি তিনশো টাকা হয়, ঠিক আছে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টের দাম হয় কত? মাত্র দেড়শো টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা
এক্ষেত্রে যদি আপনি তার লাগে গ্যাং সুইচের লাগে আপনার লাগে তার, যেমন আমাদের নিজস্ব ব্র্যান্ড এমবি, হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট থ্রি আছে, টু আর এম আছে, সিক্স আর এম আছে, ফোর আর এম আছে। বিআরবি একটা তারের দাম হলো ভাই তিন হাজার টাকা, আর আমাদের একটা তারের দাম হলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ওটা একশো বছরের গ্যারান্টি, এটা একশো বছরের গ্যারান্টি, ওটা ব্র্যান্ডের, আমাদের নন ব্র্যান্ডের ভাই, ঠিক আছে।
আচ্ছা।
আপনি এটাতে বাড়ি ঘর করতে পারবেন, একশো বছরের গ্যারান্টি ভাই। তার আছে মোট একশো গজ, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি তলা?
আমাদের কাছে হোলবোর্ড আছে ভাই, এটা হচ্ছে আপনি যে সুইচটা দেখাইছি, এই সুইচটা দেখাইছি, সুইচের যে বোর্ড লাগে, এগুলো হলো বোর্ড। এটা আপনাদের হলো পাঁচ টাকা কিনা, তিরিশ টাকা বিক্রি ভাই। এই সুইচটা আপনার পাঁচ টাকা কিনা, আপনি তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, মাল্টিপ্লাগগুলো আপনাদের কত থেকে শুরু হয়?
মাল্টিপ্লাগগুলো আমাদের আছে সর্বনিম্ন আছে,
এই যে এটা সর্ব
এই যে সর্বনিম্ন যে এটা শুরু, এই যে মাল্টিপ্লাগ দেখেন ভাই, এটাতে আপনি মোবাইল টোবাইল, ঠিক আছে, মোবাইল চার্জ দিবেন, ঠিক আছে, অনেক কিছু চার্জ দিতে পারবেন, মানে ছোটোখাটো কাজের জন্য ইউজ করতে পারবেন, মাত্র বত্রিশ টাকা, বত্রিশ টাকা।
মাত্র বত্রিশ টাকা থেকে শুরু।
এটার একটা বড় তার আছে পাঁচচল্লিশ টাকা। আর এটা দেখেন ভাই, এটা হচ্ছে আপনার ফ্রিজ, ল্যাপটপ, ঠিক আছে, কম্পিউটার, অনেকে, ঠিক আছে, চলে যায়, পুরা যায়, মাল্টিপ্লাগ ভালো মাল্টিপ্লাগ পান না। এটা হচ্ছে দেখেন মডেল নাম্বারটা দেখে রাখেন, বত্রিশ মডেল। এটা হলো পাঁচ গজ তার, এটা হলো সিরামিক দেওয়া, এটা হলো পিতলের মাল, এটা খুবই হেভি একটা মাল।
কত করে চাচ্ছেন?
এটা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, বিক্রি হলো সাড়ে তিনশো চারশো টাকা।
চারশো টাকা। আর প্রচুর পরিমাণে কিন্তু মাল্টি রয়েছে, হ্যাঁ এখানে,
এলাকাতে একটা কিনে কেনা হয়। তারপরে আপনি মাল্টিটা দেখেন, এই যে প্রত্যেকটা মাল্টির গাড়ে গাড়ে সুইচ, বাড়ে গাড়ে ইন্টার ইন্ডিকেটার, পাঁচ গজ তার, এটা হচ্ছে তিনশো বিশ টাকা।
হ্যাঁ তিনশো বিশ টাকা করে।
হ্যাঁ, আর এই একটা মাল্টিপ্লাগ দেখেন, এই এটা, এটা কটা সকেট? এক দুই তিন চারটা সকেট, এখানে চারটা সকেট, মোট আটটা সকেট পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা
আর এটা এই মালটা হচ্ছে, এই মালটা বলার কারণ হচ্ছে এটা হলো এনার্জি প্যাক। হ্যাঁ, এনার্জি প্যাকের যে একটা মাল্টি আছে, এনার্জি প্যাকের একটা মাল্টি হয় তেরোশো নব্বই টাকা করে ওরা বিক্রি করে। আমাদের এটা সেম, আমরা সেম করছি একবারে সেম। এটা গ্যারান্টি আছে দুই বছর, প্রত্যেকটা মাল্টি প্লাগেরই আমাদের দুই বছরের গ্যারান্টি।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আর প্রচুর পরিমাণে কিন্তু আসলে তারের সাথে সাথে কিন্তু switch, socket, gang switch, switch মানে অ্যাক্সেসরি যত আইটেমগুলো আছে আপনাদের কাছে কিন্তু রয়েছে। এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে টেস্টার। টেস্টার কত থেকে শুরু হয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ টেস্টার, টেস্টার আমাদের হচ্ছে ভাই ফিলিপসের টেস্টার আছে, আমাদের এখানে ফিলিপসের টেস্টার আছে, যেটা ফিলিপসের, হ্যাঁ ফিলিপসের টেস্টার এটা বিক্রি হয় এলাকা কত?
ফিলিপসের চেস্টার। আচ্ছা, কত থেকে শুরু হয়?
তিরিশ টাকা। মিস্ত্রি ভাইরা যারা আছে তারা জানে এগুলো তিরিশ টাকা করে বিক্রি হয়।
আচ্ছা
সর্বনিম্ন দশ টাকা এটা বিক্রি, মাত্র দশ টাকা।
আচ্ছা,
এটা দুই মাথা চায় না, মাত্র তেরো টাকা।
তেরো টাকা।
এটা হচ্ছে সুপারস্টার মডেলের এই আঠাশ টাকা। এটা হচ্ছে হেভি হেভি, এটা হচ্ছে স্টার প্লাস হলো ফ্ল্যাট, ঠিক আছে?
আচ্ছা,
যারা হেভি মানের কাজ করতে চান তারা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ এখানে আছে হলো ভাই বাটামোলা, যারা বাড়িঘর ওয়ারিং করে, ঠিক আছে, বিল্ডিং এর জন্য, ঠিক আছে, হোল্ডার লাগে, বিভিন্ন বাটাম হোল্ডার লাগে।
এখানে প্রচুর পরিমাণে কি বলে এগুলো, কি বলে,
এগুলো হচ্ছে অরিজিনাল চায়না। এটা হচ্ছে সুপারস্টার মডেল।
কত করে?
সুপারস্টার মডেলের যে বাটামগুলো ওগুলো অনেক দাম, একটা পঁচাশি টাকা ওরা কোম্পানি রেট। আর আমাদেরটা হচ্ছে শুধুমাত্র পাঁচচল্লিশ টাকার সাথে কানেক্টেড আছে, কানেক্টেড সিস্টেম লাইট আছে।
আচ্ছা, আর এখানে প্রচুর পরিমাণে লাইট দেখা যাচ্ছে।
হ্যাঁ, লাইট আমাদের সর্বনিম্ন ভাই ষোলো টাকা থেকে শুরু, মাত্র ষোলো টাকাতে লাইট শুরু।
আপনাদের লাইটগুলো কত থেকে শুরু হয় আপনাদের? মাত্র ষোলো টাকা থেকে শুরু।
যেমন এই মালটা আছে আপনার হচ্ছে মাত্র ষোলো টাকা, এটা বিক্রি আছে আপনার একশো টাকা, ঠিক আছে।
ষোলো টাকা। আচ্ছা,
আমার কাছে আছে এসিডিসি, এটা আলোটা কম আছে, ঠিক আছে, আলোটা চার্জ দিলে চার্জ দিতে হবে। এটা হলো মাত্র পঁয়ষট্টি টাকা এসিডিসি।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা ভাই,
আমাদের কাছে এসিডিসি ব্র্যান্ডেরগুলোও আছে, হ্যাঁ ব্র্যান্ডেরও আছে, নন ব্র্যান্ডেরও আছে, ডাবল ব্যাটারিও আছে।
আচ্ছা আচ্ছা ভাই, প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের এখানে ইলেকট্রিক পণ্য রয়েছে। আসলে দেখালে কিন্তু সারাদিন দেখালেও শেষ করতে পারবো না।
শেষ হবে না, অনেক আইটেম আমাদের আইটেম আছে, হাজার আইটেম। আমাদের কথা হচ্ছে ভাই, আপনারা আমাদের দোকানে আসেন, আমাদের শপে আসেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, পাঁচ নাম্বার এবং এক নাম্বারের মাঝামাঝি ভাই।
আচ্ছা,
বেকারত্ব জীবন ভালো না ভাই, ঠিক আছে? কেন বেকার থাকবেন? অল্প কিছু টাকা যারা মার্কেটিং করতে চান, চার পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা চালান নিয়ে আসেন, মার্কেটিং করে স্বাবলম্বী হন। আর যারা দোকান দিতে চাচ্ছেন এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসেন, আমাদের এখান থেকে মালামাল নিয়ে যান। আমাদের থেকে ভাই মালামাল নিয়ে অনেকেই স্বাবলম্বী হয়েছে ভাই, ঠিক আছে? বেকার থেকে তো লাভ নাই, টাকা অন্যদিকে নষ্ট করেন, ঠিক আছে? কেউ জমি বিক্রি করে, কেউ ঠিক আছে হালত নেয়, কেউ ঠিক আছে টাকা নিয়ে বসে রয়েছে, ব্যবসা জানে না, ব্যবসা কি করবো ভাই, ইলেকট্রিক ব্যবসা ভাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ ভাই, কেন ইলেকট্রিক ব্যবসা করবেন না?
আর আর সারা বাংলাদেশ কন্ডিশন কুরিয়ার আছে কিনা?
সারা বাংলাদেশ কন্ডিশন কুরিয়ান ব্যবস্থা আছে। কারণ আমরা, আপনি যদি আমাদেরকে বলেন যে ভাই আমি তো আসতে পারতেছি না, আমার অনেক দূরে, এক্ষেত্রে আপনি কি করতে পারেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, হোয়াটসঅ্যাপে আমরা ক্যাটালগ আছে, আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব, দেখে আমাদেরকে অর্ডার করবেন। কন্ডিশন সিস্টেমটা হচ্ছে আপনি যদি বিশ হাজার টাকার মাল নেন, পাঁচ হাজার টাকা আমাদেরকে অগ্রিম দিবেন, আর বাদ বাকি টাকাটা দিয়ে আপনি ওখান থেকে কন্ডিশনে মাল নিয়ে নেবেন ভাই, ঠিক আছে?
আজকে আজকে অনেকগুলো দেখাইছি, নেক্সট আবার কোনো ভিডিও আবার আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।